আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে অনেক হতাশা কাজ করতেছে, অনেক দুশ্চিন্তায় আপনি জীবন উপভোগ করতেছেন, কারো কাছে আপনি কোনো কিছু লজ্জায় বলতে পারতেছেন না। তো সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল একটি বেশওয়াজ নিয়ে উপস্থিত হইলাম, একটি রেসিপি নিয়ে উপস্থিত হইলাম। তো আজকের বেশওয়াজটি আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দিব, এই নিয়মে যদি আপনারা তৈরি করে সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। খুবই পাওয়ারফুল। আজকে গাছ গাছরা থেকে আপনাদেরকে এগুলো আমি বানিয়ে শিখিয়ে দিব। আমি যে নিয়মে বলে দিব এই নিয়মে যদি আপনারা তৈরি করে সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনাদের উপকার হবে। তাই ধৈর্য সহকারে আজকে ভিডিওটা দেখতে থাকুন, অযথা সময় নষ্ট না করে ভালো কিছু দেখুন, জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা এই বেশওয়াজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, তো এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে আদা, দ্বিতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াজটি তৈরি করব। কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেশওয়াজ তাদের শরীরে স্যুট করতেছে না, তাদেরকে আমি বলবো আপনার শরীরে ছোটোখাটো বেশওয়াজ কখনোই স্যুট করবে না। আপনি যদি আপনার সমস্যাটা বেশি হয়ে থাকে, সমস্যা বেশি হয়ে থাকলে ছোটোখাটো বেশওয়াজ কিন্তু শরীরে স্যুট করে না। এর কারণটা হচ্ছে, যেমন একজন মানুষের যদি সমস্যা বেশি হয়, সমস্যা বেশি হয় একটা রোগ যদি তার যদি জ্বর একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি হয়ে যায়, তাহলে কিন্তু তাকে সাধারণ নাফাবড়ি কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে সেবন করতে হবে। এখন বলতে পারেন হাই কোয়ালিটির বেশওয়াজ আমরা পাবো কোথায়? হাই কোয়ালিটির বেশওয়াজ যদি আপনি সংগ্রহ করতে চান, নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আপনাকে ভালো পরামর্শ এবং ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের বেশওয়াজটি আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমাদেরকে সংগ্রহ করতে হবে আদা, দ্বিতীয় নাম্বারে সংগ্রহ করতে হবে মধু। তো এই মধু কিন্তু আমাদের একদম খাঁটি মধু সংগ্রহ করতে হবে, ভেজাল মধু হইতে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বাজারে এখন ভেজাল মধুর কিন্তু অনেক সয়লাভ হয়ে গেছে। তো আমরা এক থেকে দুই ইঞ্চি পরিমাণে আদা আমরা নিয়ে নিব, আমরা আদা কিনে নিব। আদা আমরা নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবো। সংগ্রহ করার পরে এক থেকে দুই ইঞ্চি পরিমাণে আদা, এটাকে এই আদাটাকে ভালো করে আমরা তেতলিয়ে নিব। ভালো করে ছোটো একটা পাত্র নেওয়ার পরে ওই ছোটো পাত্রের মধ্যে ভালো করে এটাকে আমরা তেতলিয়ে নিব। তেতলিয়ে নেওয়ার পরে এই আদার মধ্যে, এই ছোটো পাত্রটার মধ্যে আমরা দুই থেকে তিন চা চামচ পরিমাণে মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে যখন মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করার পরে এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কিভাবে তৈরি এই সেবন করব, সেবন করার নিয়মটা আমি বলে দিচ্ছি। তো আমি প্রতিদিন রাতের বেলায় আমি এটি সেবন করে ফেলব। প্রতিদিন রাত্রে আমি এই মিশ্রণটি খেয়ে ফেলবো। এভাবে যদি এক মাস পর্যন্ত আমি সেবন করতে পারি, খাইতে পারি, তাহলে দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।